আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমার এই চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুষ্টিকর খাবার একটি রেসিপি। এই খাবারটি আপনি আপনার বাচ্চাকে সকালে বা বিকালে নাস্তা হিসেবে দিতে পারেন। দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। এর জন্য আমি নিয়ে নিয়েছি চারটি খেজুর। খেজুরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার এর মধ্যে থাকা বিচিগুলো খুব ভালোভাবে আলাদা করে নিচ্ছি। আমরা অনেকেই জানি খেজুর উচ্চ ক্যালোরির একটি ফল, যার মধ্যে খনিজ এবং প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, যা একটি বাড়ন্ত শিশু শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য পরিহার্য। এ পর্যায়ে এই খেজুরগুলো দশ মিনিট ভিজিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি চিড়া। চিড়া ও বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার। চিড়া বাচ্চারা খুব অল্প সহজে হজম করে নেয়, সাথে চিড়া বাচ্চাদের পেট ঠান্ডা করে। এবার চিড়াগুলো নর্মাল পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করিয়ে ধুয়ে নিব। আমি সাদা চিড়া নিয়েছি, আপনারা চাইলে লাল চিড়াও নিতে পারেন। এখন চিড়াটি দশ মিনিট ভিজিয়ে রাখবো। এখন আগে যে খেজুরটা দশ মিনিট ভিজিয়ে রাখেছিলাম, ওটাকে এখন খেজুরের পিওর করে নিব। এ পর্যায়ে দেখেন চিড়াগুলো কীভাবে ভিজে গেছে। এখন হাত দিয়ে চটকে আদা ভাঙা করে নিব। এবার চলে যাব চুলায়। চুলা একটা প্যান দিয়ে এক চা চামচ দিয়েছি ঘি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। ঘি আর বাটার দুটোই বাচ্চাদের জন্য খুবই উপকারী। এর মধ্যেও রয়েছে গুড ফ্যাট। এবার দিয়ে দিব আদা ভেঙে রাখা চিড়া। চিড়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিব। ঘি আরও বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে, মেধাশক্তি বাড়াতে সাহায্য করে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব এক কাপ পানি। আপনারা চাইলে গরুর দুধ বা ফর্মুলা মিল্ক দিতে পারেন। এবার চিড়াগুলো ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। একটু জাল উঠলে দিয়ে দিব সুন্দর ফ্লেভারের জন্য একটি এলাচ। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে খাবারটি ঘন করে নিব। খাবারটি রান্না হতে হতে আমার দর্শকের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, কথা বলতে বলতে খাবারটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে ম্যাশ করে রাখা খেজুরের পিওর দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন খাবারটি আরও ক্যালোরিফুল করার জন্য দিয়ে দিব এক চা চামচ বাদাম গুঁড়া। আমি বাদামটা গুঁড়া করে নিয়ে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খেজুর এবং চিড়ার পায়েস। এত সময় পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।